আসসালামু আলাইকুম। মানুষের ইচ্ছা এবং বিশ্বাস এক জিনিস নয়। তোমার কোনো কিছু করতে ইচ্ছে করছে, তোমার কোনো কিছু হওয়ার ইচ্ছে করছে, এটাই স্বাভাবিক। কিন্তু কখনোই তুমি কিছু করতে পারবে না, কখনোই তুমি কিছু হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তুমি সেই বিশ্বাসটা হৃদয়ে অনুভব করতে না পারবে, যতক্ষণ পর্যন্ত তুমি সেই সেরা হওয়ার বিশ্বাসটা তুমি অর্জন করতে না পারবে। কাজেই তোমাকে কোনো কিছু হতে হলে, কোনো কিছু করতে হলে তোমাকে একটা দুর্দান্ত বিশ্বাস নিয়ে এগিয়ে যেতে হবে, তোমাকে একটা দুর্দান্ত বিশ্বাস নিয়ে এগিয়ে যেতে হবে। শোনো, মস্তিষ্কে, মানুষের মস্তিষ্কে দুইটি সেল আছে, একটি হচ্ছে চিন্তা করে, আরেকটি হচ্ছে প্রোগ্রাম করে। এই চিন্তা করে এবং প্রোগ্রাম করে মস্তিষ্কে দুইটি সেল সবসময় অনবরত তারা এই কাজে নিয়োজিত। এখন তোমাকে যে কাজটি করতে হবে, তোমাকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে তোমাকে, তুমি যদি ভালো চিন্তা করো তাহলে মস্তিষ্কের একটি সেল প্রোগ্রাম শুরু করে দেবে। তুমি যদি খারাপ চিন্তা করো তাহলে মস্তিষ্কের একটি সেল প্রোগ্রাম শুরু করে দেবে। কাজেই তোমাকে অনবরত একটা দুর্দান্ত ভালো চিন্তা মাথায় রাখতে হবে, একটা দুর্দান্ত পজিটিভ চিন্তা মাথায় রাখতে হবে। তাহলে সাথে সাথে দেখবে যে তোমার সেই সেলটি কাজ শুরু করে দিচ্ছে। উদাহরণস্বরূপ ধরো, তুমি আগামীকালকে কোনো জায়গায় যাবে, সকাল ছয়টা ট্রেন ধরবে। দেখো, তুমি আগের দিন সন্ধ্যায় তুমি চিন্তা করেছো যে আগামীকালকে ট্রেনে উঠবে এবং সকাল ছয়টায় উঠবে, তোমার মস্তিষ্কে প্রোগ্রাম শুরু হয়ে গিয়েছে। তোমার কিন্তু দেখবে রাত পাঁচটা বাজার পরেই তোমার সেলগুলি জেগে উঠেছে, তোমার শরীর, তোমার ঘুম ভেঙে গিয়েছে। সারা রাত কিন্তু তোমার ওই মস্তিষ্কের ওই প্রোগ্রাম করা সেলটা কাজ করেছে। সেজন্যই তুমি সকালে ছয়টার গাড়ি ধরার জন্য পাঁচটার সময় ঘুম থেকে উঠে গিয়েছো এবং সারা রাত একটা টেনশন কাজ করছে। এরকমভাবে ভালো ভালো চিন্তাগুলো, পজিটিভ চিন্তাগুলো যদি তুমি হৃদয়ে ধারণ করো, মস্তিষ্কে ধারণ করো, সেটি মস্তিষ্ক প্রোগ্রাম তৈরি করে দেবে। তুমি সেই প্রোগ্রাম অনুযায়ী সেই প্রোগ্রাম অনুযায়ী তুমি কাজ করতে পারবে। কাজেই সবসময় তোমার মাথায় একটি ভালো চিন্তা ভালো চিন্তা সঞ্চিত রাখবে। আর মনে রাখবে আর মনে রাখবে সততা একটা পিলার। তুমি যদি সততা তুমি যদি সততা পিলার গড়ে তুলতে পারো, সততার পিলার গড়ে তুলতে পারো, তোমার জীবনটা কিন্তু সৎভাবে অতিবাহিত করতে পারবে। জীবনে যত বাধাবিঘ্ন আসুক না কেন, জীবনে যত কঠিন দুর্যোগ সময় আসুক না কেন, তুমি সততার পিলারে দাঁড়িয়ে এগিয়ে যেতে পারবে, এগিয়ে যেতে পারবে। একটি কথা মনে রাখবে, হালাল এবং হারাম কখনোই এক হতে পারে না। তুমি হারাম খাবে আর হালালের গল্প করবে, কখনোই হবে না, কখনোই হবে না। তোমাকে যে কোনো একটি পথ ধরতে হবে, যে কোনো একটি রাস্তা ধরতে হবে, যে কোনো একদিকে চলতে হবে। তাহলে তাহলে তুমি একটা সুন্দর সুন্দর একটি জীবন তৈরি করতে পারবে, সুন্দর স্বপ্নের শেষটুকুতে পৌঁছতে পারবে, একজন সফল মানুষ হিসেবে পৃথিবীর ইতিহাসে স্বাক্ষর রেখে যেতে পারবে। ধন্যবাদ।